কলকাতা জনকণ্ঠ গ্রাম ও শহরের মেলবন্ধন আটটা জায়গায় প্রার্থী ঘোষণা করেছি আর বেশ কিছু জায়গায় প্রার্থী ঘোষণা করার মনস্থির করেছি কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা ভোটও অন্য জায়গায় যাই একটা ভোটও না বিজেপি তৃণমূল পাই সেই জন্য যত বেশি ভোট আইএসএফ তথা ওই সংযুক্ত মুক্ত মোর্চা বা জোটের কাছে থাকে তার জন্য আমরা লড়াই করছি তার জন্য তার জন্য চেষ্টা চালাচ্ছি এখনো যদি কেউ দল কোন ফ্রন্ট যদি মনে করে এটাতে আমাদের দুর্বলতা আমাদেরকে করতে একটা নির্দিষ্ট টাইম টেবিল অপেক্ষা করছি তারপরে আমরা প্রার্থী দেব অবশ্য শুধু জাগত নয় বিভিন্ন রাজ্যের আর বিভিন্ন জায়গাতেও আমাদের যেখানে ক্ষমতা আছে যেখানে প্রার্থী দিলে বিজেপি তৃণমূলের ভোট যাবে না বিজেপি তৃণমূলকে পরাস্ত করা যাবে সেই সমস্ত সেটগুলোকে আমরা প্রার্থী দেব প্রশ্নটা দারুণ করেছেন এটা আমাদের লেফ ফ্রন্টের বন্ধুরা খুব ছড়াচ্ছেন দেখুন সর্বপ্রথম আমি গিয়েছিলাম আলিমদ্দিন স্ট্রিটে ওখানে সত্য সম্মানীয় বসু মহাশয় স্যারের সাথে কথা বলেছিলাম একাধিকবার আমাদের দলের নেতৃত্ব থেকে পাঠিয়েছিলাম কিন্তু দুই তিন চার দুই তিন পর্যন্ত সীমাবদ্ধ ছিল তারপরে পরেই খবর পেলাম লেফটের পক্ষ থেকে আমাদের সাথে সেই মতো আলোচনা না করে তারা তাদের প্রার্থী ঘোষণা করবে তার পূর্বে আমরা আমাদের কোথায় কোথায় আট জায়গায় কন্টেস্ট করতে চাইছি সেই আট জায়গার জায়গার নামটা আমরা আপনি দিয়েছিলাম তারপরে লেফটের পক্ষ থেকে তাদের প্রার্থী কোথায় কোথায় দেবেন সে নাম ঘোষণা এবং প্রার্থী নাম ঘোষণা করেছে সুতরাং তারপরে আমরা স্বতন্ত্র পার্টি হিসাবে আমি তো লেফট ফ্রন্টের একটা সহযোগী দল নয় আমাদের স্বতন্ত্রতা আছে আমরা আমাদের আটকা দিয়েছি আগামী দিনে এই কথা যদি না শেষ হয় জোর যদি না তারা করতে চায় তারা যদি না বিজেপি তৃণমূলকে আটকাতে চায় তাহলে আমরা আমাদের লড়াইয়ে দিয়ে বিজেপি তৃণমূলের দিকে যাতে না ভোট যাই

লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি বিধানসভার মধ্যে কেন পূর্ব বিধানসভা অন্যতম বিধানসভা সেই বিধানসভায় আপনারা বিধানসভা প্রচার করতে গিয়েছিলেন জীবন তারা দুটি মাঠ একটি কলেজ মাঠ একটি ফুটবল সভা করতে দেওয়া হয়নি অনেকটা জীবন তারা ছাড়া দূরে শ্মশানঘাটের ধারে আপনারা সভা করেছিলেন এবারে কি ক্যানিং বিধানসভার মধ্যে এই দুটি মার্ডের মধ্যে কোনো জায়গায় অনুমতি আদায় করতে পারবেন দেখুন অনুমতিটা কার কাছে থাকে এনসি কে দেবে অথরিটি যারা আছেন অনেক ক্ষেত্রে অথরিটিরা ভয় দিতে চায় না বা আগের ক্ষেত্রে অথরিটি আবার সরকারের দেন সরকারের পক্ষ কাছে থাকে সরকার পক্ষ পশ্চিমবঙ্গের কারা তৃণমূল শকাত মোল্লা সাহেব যদি আমাকে আপনি ঈদের কেনা কাটাতে ব্যস্ত তবে চলে আসুন রাইহান এখানে সুলভ মূল্যে সব ধরনের জুতো পাওয়া যায় ঠিকানা পোলের হাট খুচরো সবজি বাজার দক্ষিণ চব্বিশ পরগনা প্রযত্নের রাইহান মুন্সি